বাহিনীকে ফিরিস্তি নিয়ে নাম ধরে দোয়া করতে হবে, নাহলে দোয়া যে কই গেল ঠিকানা তো নাই, ফেরেশতা তো ভুলও করতে পারে। হ্যাঁ, বাপের আল্লাহ সাহেবে দাওয়াতের উপরে সবটা পৌঁছায় দিয়ে। তো যিনি সাহেবে দাওয়াত করে হুজুর এটা বিদায় করেন আগে তাড়াতাড়ি। আরেকজন আল্লাহ ওটা মিলাদ হয়নি। আরেকজন হুজুর এসে চালাক, তিনি বলল যে আল্লাহ এই সওয়াব ওনার আব্বা যান অমুক নাম অমুক কবরস্থানের এত নম্বর লেনের এত নম্বর কবরের একটা বড় গাছ আছে, একটা বিন্যাস শোভা আছে, ওই জায়গায় সবটা পৌঁছায় দেয়। মহা খুশি, দিল 1000 টাকা। হ্যাঁ, এইটা না হলো দোয়া। আর এই যে আগের হুজুর দোয়া করে গেল, দোয়া যে কই গেল ফেরেশতা তো ভুলও করতে পারে, কার কবরের দোয়া কার কবরে নিয়ে দেয়, ঠিক আছে নাকি? নাম ধাম না কইলে হয়, এটা স্টাইল বাইরেছে এখন, নাম কয়ে কয়ে দোয়া করতে, আল্লাহ যেন জানেই না, এই ফেরেশতাও ভুল করে, কার দোয়া কারে দেয় কোনো ঠিক নেই। এগুলো এখন দোয়ার কিনা বেচা শুরু হয়েছে, দোয়ারও বাণিজ্য আছে, বাণিজ্য কোনো জায়গায় বাদ নাই, দোয়ার মধ্যেও বাণিজ্য বাইরেছে। আচ্ছা, আমরা একটা ফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আমি মিরপুর থেকে বলছি ভাই।
হ্যাঁ জি বল।
হ্যাঁ, আমাদের এক হুজুর এই কদিন আগে এক বলল যে রাসূলুল্লাহ সাল্লাম নাকি মাটির তৈরি। এটা তো আমরা মানে একটু চিন্তা ভাবনা করতে চাচ্ছি।
হ্যাঁ, এটা তো অনেক লম্বা কথা ভাই, আমি এতটুকু বলতে পারি ওনার উদ্দেশ্যে যে কোরআন শরীফে দুটা আয়াত, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আরেকটা আয়াত কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। একটা আয়াতের উপরে যদি বিশ্বাস করে আরেকটা আয়াতের উপরে বিশ্বাস না থাকে তাহলে ইমানদার হবে না, ইমান তো দূরের কথা, বেঈমান। আর দুটো আয়াতের উপরে বিশ্বাস থাকতে হবে। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি, আমরা দুটোর উপরে বিশ্বাস করি, হুজুরের বাশারিয়তকেও বিশ্বাস করি, হুজুর এক মানুষ এটা বিশ্বাস করি, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, আপাদমস্তক যা আছে হুজুরের ভেতরে বাইরে সব নূর, এটাও বিশ্বাস করি। সুতরাং দুটো আয়াতই আমরা বিশ্বাস করি, আমরা শুনি। আর ওনারা যারা সালাফি ওহাবি, ইমাম মাস্টার যে হোক যাই হোক, ওনারা একটা বিশ্বাস করে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম কইলে খুব খুশি, হুজুর আমাদের মতো এই মাটির মানুষ, এটা কইলে ওনারা খুব খুশি। আর কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, রাসূলুল্লাহ আসছেন আগে, এই জন্য এখানে নূরও আগে আসছে, তারপরে কিতাবুম মুবিন। নূর মানে হুজুর, হুজুর আল্লাহর নূর আসছেন, এটা কইলে ওনারা খুব বেজার। তার মানে কি ওই আয়াতের উপর অসন্তুষ্ট।
আমাদের দেশের মেয়েরা যেরকম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, একটা বিয়ে তো আছেই, যদি প্রয়োজন হয় দ্বিতীয় বিয়ে করে, আর যদি প্রয়োজন হয় তৃতীয় বিয়ে করে, যদি আরো বেশি প্রয়োজন হয় চতুর্থ বিয়ে করে, কিন্তু সবাইকে একসাথে একরকম দেখবা। তা যদি না পারো তাহলে একটা বিয়েই যথেষ্ট। আমাদের দেশের বহু তাহাজ্জুদ গুজারি মেয়ে মানুষ এত ইবাদত করে, আল্লাহর উপরে ভরসা, এত বেশি কান্দাকাটি, কিন্তু এই আয়াত যখন আসে এটার উপরে ঈমান আনে না, না না এটা মানে না। আমাদের দেশের কালচার এটা হয়েছে, মেয়েরা এত তাহাজ্জুদ গুজারি, কিন্তু এই আয়াতের উপরে এটা চলবে না। কোরআন তার স্বামীকে সে হারাতে চায় না, কোরআন শরীফের আয়াত যেমন তাই। ঠিক এক শ্রেণীর হুজুর আছে, একটা মানে আরেকটা মানে না। কিতাব অর্ধেক মানো অর্ধেক মানো না, এক আয়াত মানলে আরেক আয়াত না মানলে বেঈমান। আমরা সব আয়াত মানি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাশারিয়তকে মানতে হবে, হুজুর যে নূর তাও মানতে হবে। যদি যে মাটি দিয়ে হুজুরকে বানানো হয়েছে ওইটাও নূর, ওটাও আপনার আমার মাটি না, সম্পূর্ণ আলাদা স্ট্রাকচারে, আলাদা জায়গায়, আলাদা স্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানানো হয়েছে। আল্লাহ তাআলা যখন বানিয়েছেন কুরুনে সালাসার কিতাব, সেই কিতাবেও বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর। তো খুব বড় বড় ব্যক্তিরা, আমাদের বাংলাদেশের সুনবুতি যারা, এগুলো না বললে তাতে যায়ও না আসেও না। শত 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 1500 বছর যাবত কিতাব লিখতেছে, এরকম হাজার হাজার কিতাবের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর হিসেবে মেনে নেওয়া হয়েছে। কোরআন শরীফের যে তাফসীর গুলো আছে, এই তাফসীরের কিতাবগুলোর মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি এত কিতাব লেখনেওয়ালা, 1250 কিতাব লিখেছেন তিনি। তিনি পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরকে মেনেছেন। তাফসীর রুহুল মাআনি শিহাবুদ্দিন আলুসি উনি হুজুরকে, ইবনে কাসির হুজুরকে মনে করেছেন। আমাদের মতো তেলাচোরারা মনে করলেই কি আর না করলেই। চলুন আমরা আরেকটা ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম।